আমরা গৃহস্থী আপনার কাছে বলতাম আপনি নিজেই তো দেখলাম ইউটিউবে জানি দল না তারল মানে ফ্রেম তুললে ফেম তুললিয়া রোয়ার মানুষের দ্বারোকে রোয়া দিতে চান তা আপনার কাছে গৃহস্থীর ব্যাপারে কি বলবো আপনি নিজেই পারেন আর এমন একটা ব্যক্তি আছে আমরা জিওয়াল মধ্যবে এটা যারা ইউটিউবে দেখে এরাই ভালো জানে তারপরেও কিছু কথা বলা লাগে আমরা গৃহস্থীর কাজে অনেক সময় যে গৃহস্থি করি সময়ে সার এগুলো পাওয়াটাও একটু মানে দোকানে গেলে একশো টাকা বাড়ায় দিলে ইয়ে আনতে পারে জয়টা ইচ্ছা হয়টা সার আর যারা একটু কম দিতে পারে রেট জানতে চাই এরা যেমন আজকে না কালকে আমরা কি তো এটাই সময় সারটা পাইতাম আর সময় যা কিছু লাগে সঠিকভাবে পাইতাম এটাই হলো আমরা কৃষকের বড় দরকার দরকার না এটাই তো দরকার আর আপনার ব্যাপারে আমরা কি বলবো মনে করেন দিরাইশ আল্লাহ যতটি মিটিং ওইতাছে আমরা ইউটিউবে দেখতেছি ফেসবুকে দেখতেছি আপনার কাছ থেকে আমরা অনেক কথা গুলো মানে যে কথা আমরা জানতাম না এই কথা আমরা আপনার কাছ থেকে জানতেছি শিখতেছি